জাতীয় বিশ্ববিদ্যালয়ের দু হাজার তেইশ সালের অনার্স প্রথম বর্ষের সমাজকর্ম পরিচিতি সাবজেক্টের পরীক্ষা আগামী উনিশ নভেম্বর অনুষ্ঠিত হবে। আজকের ভিডিওতে এই সাবজেক্টের একটা ফাইনাল সাজেশন আপনাদেরকে দিব। যারা বাংলা, ইংরেজি, সংস্কৃতি, ইতিহাস, ইসলামের ইতিহাস, সংস্কৃতি, দর্শন, ইসলামী শিক্ষা, রাষ্ট্রবিজ্ঞান, অর্থনীতি, মনোবিজ্ঞান, ভূগোল ও পরিবেশ, গ্রন্থ করা, তথ্যবিজ্ঞান, ক্রীড়াবিজ্ঞান, এই সকল সাবজেক্টে যারা পড়ছেন অনার্স প্রথম বর্ষে, আপনাদের কিন্তু এই সাবজেক্টটা আছে, মানে যাদের আছে আর কি, আপনারা আজকের ভিডিওতে এই সাবজেক্টে একটা ফাইনাল সাজেশন পাবেন, যে সাজেশনটি কমপ্লিট করলে পরীক্ষাতে এইট্টি থেকে নাইনটি পার্সেন্ট কমন পাবেন। তো চলুন সাজেশনটি আমরা দেখে নিই। দেখুন, প্রথমেই রয়েছে প্রথম অধ্যায়। প্রথম অধ্যায় থেকে ক বিভাগের জন্য প্রশ্ন পড়া লাগবে টোটাল ছয়টা, খ বিভাগের জন্য তিনটা প্রশ্ন আর গ বিভাগের জন্য আরও তিনটা প্রশ্ন পড়া লাগবে। মোটামুটি প্রথম অধ্যায় থেকে এই প্রশ্নগুলো। এরপর দ্বিতীয় অধ্যায়, যেখানে ক বিভাগের প্রশ্ন রয়েছে টোটাল দশটা, খ বিভাগের প্রশ্ন চারটা, গ বিভাগের প্রশ্ন দুইটা। অনেকেই বলতে পারেন যে ভাইয়া এইটা তো শর্ট ফাইনাল সাজেশন বলছেন, তাহলে প্রশ্ন এতগুলো কেন? কারণ আপনাদের যে সিলেবাস, সিলেবাসটা যথেষ্ট বড়, এ কারণেই প্রশ্ন সংখ্যা বেশি থাকবে, এটাই স্বাভাবিক। যাই হোক, তৃতীয় অধ্যায় থেকে আপনার এই প্রশ্নগুলো পড়া লাগবে। আপনারা যদি এই পিডিএফটি ডাউনলোড করতে চান বা সংগ্রহ করে নিতে চান, তাহলে এই ভিডিওর প্রথম কমেন্টসে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, সেখানে গিয়ে কন্ট্যাক্ট করবেন। মাত্র দশ টাকা দিয়ে এই সাজেশনটা আপনারা নিয়ে নিতে পারেন। এই ছিল সাজেশনটা, আপনারা পুরো সাজেশনটা ডাউনলোড করে নেবেন। এখানে যে প্রশ্নগুলো রয়েছে অবশ্যই প্রশ্নগুলো পড়ে যাবেন, পরীক্ষাতে এই প্রশ্নগুলো অধিক গুরুত্বপূর্ণ হবে। তো এই ছিল ভিডিও, ভালো লাগলে লাইকস, কমেন্টস এবং অবশ্যই শেয়ার করবেন। ধন্যবাদ।